আমরা জলসরা প্রাথমিক বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছি। এখানে আজকে বিদ্যাসাগরের মূর্তি উদ্বোধন হয়েছে। সেই উদ্বোধন সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষকের কাছে বিস্তারিতভাবে আমরা জেনে নেব।
আমি শেখ কবিরুল ইসলাম, জলসরা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি এই বিদ্যালয়ে হেড টিচার হিসেবে 26 বছর আছি। এই বিদ্যালয়ে আমাদের বিদ্যাসাগর আবক্ষ মূর্তি ছিল না। আমরা আজকের দিনটিতে অধ্যাপক লক্ষ্মণ কর্মকার আমাদের এই বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির উদ্বোধন করেছেন। আমাদের এসআইএস বন্দি সেক্রেটারি ম্যাডাম উপস্থিত ছিলেন। এছাড়াও আমাদের জলসরা রামকৃষ্ণ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রজতবাবু ছিলেন, হৈমন্তপুর বিবেকানন্দ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ মনির ইসলাম ছিলেন এবং আমাদের অভিভাবক গার্জেন প্রায় 500 থেকে 700 জন মানুষের উপস্থিতিতে আজকে আমাদের এই বিদ্যাসাগরের আবক্ষ মর্মমূর্তি উদ্বোধন অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে, চলছে। আমি এই বিদ্যাসাগর ছিলেন একটা মহামানব। তিনি নারী শিক্ষার জন্য সমাজকে আলোকিত করেছেন এবং তিনি নারীদের শিক্ষার জন্য বিভিন্ন বিদ্যালয় স্থাপন করেছেন এবং বীরসিংহ ভগবতী বিদ্যালয়, বীরসিংহ গ্রামে তিনি একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেছেন, তিনি হাসপাতাল তৈরি করেছেন, তিনি ছাত্রাবাস তৈরি করেছেন। এই ধরনের মহাপুরুষকে আমাদের উচিত ছিল অনেক আগেই এই বিদ্যাসাগরের মর্মমূর্তিটি স্থাপন করা। আমরা এবছর করেছি, আমাদের খুব ভালো লাগছে। এবং এই যে মর্মমূর্তিটি করার ক্ষেত্রে আমি প্রধান শিক্ষক হিসাবে শেখ কবিরুল ইসলাম, আমার দাদা শেখ মনিরুল ইসলাম এবং আমার যে ভাই শেখ বাকবুল ইসলাম, এই তিনজন মিলে আমরা মূর্তিটি দান করেছি। এছাড়াও আমাদের যে আরও যে সমস্ত বিরাট আয়োজন চলছে, সেই আয়োজনের খরচাটা আমাদের স্কুলের যে একজন শিক্ষিকা এবং পাঁচজন শিক্ষক রয়েছেন, আমরা সকলে মিলে এই খরচাটা বহন করছি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের জলসরা হাই স্কুলের সম্মানীয় শিক্ষক শিক্ষকরা আছেন। ছাত্রছাত্রীদের মধ্যে প্রচণ্ড উৎসাহ, গ্রামের মধ্যে প্রচণ্ড উৎসাহ। এবং সুতরাং আমাকে আজকের দিনে খুব ভালো লাগছে যে আজকে আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে সফল করতে পেরেছি।
এই বিদ্যাসাগরের মূর্তি উদ্বোধনের মধ্য দিয়ে কী বার্তা মানুষের কাছে আপনারা পৌঁছে দিতে চাইছেন?
বিদ্যাসাগরের এই মূর্তি উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা বলতে চাইছি যে এখনও আমাদের দেশ ভারতবর্ষ, এখনও অনেক নিরক্ষর মানুষ এই রয়েছে এই দেশে। এখনও অনেক মানুষ শিক্ষিত নয়, অনেক মানুষ 5, 6, 7-এ গিয়ে পড়াশোনাটা ছেড়ে দেয়। আমরা এই বিদ্যাসাগরকে সামনে রেখে, বিদ্যাসাগরের আদর্শ, তার চিন্তাভাবনা, তার শিক্ষা, এইগুলোকে সামনে রেখে আমরা সমাজকে আরও উন্নত করতে চাইছি, সমাজকে নিরক্ষরমুক্ত একটা দেশ করতে চাইছি। এটাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য।
কত বছর আগে এই জলসরা প্রাথমিক বিদ্যালয় সূচনা হয়েছিল?
আমাদের এই বিদ্যালয়টি স্থাপিত হচ্ছে 1941 সাল, ওই সময় থেকে আমাদের বিদ্যালয়টি স্থাপিত হয়েছে। আমাদের এই বিদ্যালয়টি প্রথমে ছিল ঝিটেপাড়ার মাটির তৈরি, তারপর সেটি আস্তে আস্তে আজ এত বড় আকার ধারণ করেছে। আমাদের মোট দোতলা বিল্ডিং আছে, মোট 5টি শ্রেণীকক্ষ রয়েছে, আমাদের ডাইনিং হল আছে। আমাদের এখন পরিকাঠামো খুব সুন্দর, আমাদের একটি সুন্দর বাগান আছে এবং সব কিছুই ব্যবস্থাপনা ওকে। এবং আমরা ছজন শিক্ষক শিক্ষিকা এই স্কুলে বর্তমান।
STSP news Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এবং আপনার স্কুলকে অসংখ্য অভিনন্দন জানাই।